আমার এক কাস্টমার iPhone eleven pro নিয়ে আসছে। দেখে আমি প্রথমেই বুঝতে পারছি বুঝতে পারি না যে এই সেটটার অবস্থা এরকম।
আর পোলায় অনেকদিন ধরে আইছে না,
আমি mobile দেখে পুরাই অবাক হয়ে গেলাম।
না নানি ভাই গেছে যাইতো না জানা
এই হলো সেটের ব্যাক পার্টটা। iPhone নাকি আগুনও পড়ে না।
কেন্দে কেন্দে ওর মার গলায় ওরে
তো এমন এক অবস্থা হয়েছে এটার যা বলে প্রকাশ করার মতো না।
নানার।
এই যে দেখেন, চার্জে দিয়েছে, চার্জ দেওয়ার পর এই অবস্থা হয়েছে। iPhone set charge দিলে খুবই সাবধানে দিতে হবে, ভালো মানের কেবল লাগবে, ভালো মানের মাল্টিপ্লাগ লাগবে। তা মাল্টিপ্লাগে দেওয়ার পর এমন হয়েছে। লোকাল কোনো জিনিস, অন্তত ইলেকট্রনিক্সের খেলতে কোনো লোকাল জিনিস ব্যবহার করা উচিত না। এই একটা অবস্থা হয়েছে এত দামি একটা সেট দেখে আমি পুরো হতবাক। iPhone দেখেই আমি মাথা নষ্ট হয়ে গেছে আমার। এমন একটা iPhone মাত্র কিছুদিন আগে উনি ছেলে জার্মান থেকে পাঠাইছে, এই একটা অবস্থা হইলো।